অনেক কিছু আমরা জানি কিন্তু বিষ্ণু জীবনের ব্যাপারে অনেক কিছু আমরা জানি না কত কি যে উপন্যাস গল্প বাকি নাই আমাদের সব পড়েছে কিন্তু বিষ্ণু ইসলামের একটা সিরাত উল্টে দেখা হয়নি এরকম আছে নাই একবার হলেও জীবনে আমাদের বিষ্ণু ইসলামের সিরাতটা পরে দেখা উচিত বহু আল ইমান নবীর প্রতি ভালোবাসা এটা ইমানের অংশ বা অঙ্গ না নবীর ভালোবাসাই হচ্ছে ইমান আপনার নবীর ভালোবাসা নাই তো আপনার ইমানই নাই আল্লাহ তালা বিষ্ণু ইসলাইকে কিছু অনন্য বৈশিষ্ট্য দিয়েছিলেন স্বতন্ত্র বৈশিষ্ট্য যেটা আর অন্য কোনো নবীকে দেননি শুধু আমাদের পেয়ারা পেয়েছিলেন এই দ্বিতীয় কেউ এই বৈশিষ্ট্যের অধিকারী হতে পারেন এই অনন্য বৈশিষ্ট্য কি সে সমস্ত স্বতন্ত্র বৈশিষ্ট্য যেগুলো দিয়ে আল্লাহ তাল বিষ্ণু ইসলামকে ধন্য করেছেন এই বৈশিষ্ট্যগুলো নিয়ে আজকে আমরা জানবার চেষ্টা করছি কিভাবে আমাদের নবী ইউনিক সাম ডিস্টিংটিভ ক্যারেক্টারিস্টিক্স

মহস আলাইসালাম নাম ধরে ডেকেছেন ইসলামকে আল্লাহ তালা এত সমীহ করেছেন এত সম্মান দিয়েছেন এত মর্যাদা দিয়েছেন যে কোরআনে কোথাও অন্য নবীদের মতো আল্লাহ তালা বিষ্ণু নবীর নাম ধরে ডাকেন নাই যখনই ডেকেছেন

ওনার হাতে থাকে প্রশংসার পতাকা প্রিয় ভাই তাহলে এক নম্বর পেয়ে গেলাম ওনার অনন্য বৈশিষ্ট্য হচ্ছে উনি সাইদ উবুল দি আদম পৃথিবীতে যত মানুষ এসেছে সবার লিডার হবেন তিনি হি ইজ দ্য লিডার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলতেন উতিতু জাওয়ামিউল আমাকে আল্লাহ তাআলা আমাকে জাওয়ামিউল কালিম দিয়েছে জাওয়ামিউল কালিম মানে কি তিনি বলতেন কম এটার অর্থ বেশি কথা বলতেন এক দুই শব্দে কিন্তু এটার যে দতনা এটার যে আবেদন

কি দিয়ে ভয় দিয়ে রসুল ইসলাম যেখানে থাকতেন তার ডানে বায়ে সামনে পেছনে এক মাসের ডিস্টেন্স এর ভেতরে যদি কোন শত্রু থাকতো রাসুলের রাসুলের ভয়ে ওর অন্তরে ধুকধুকানি শুরু হয়ে যেত ত্রাসের কম্পন শুরু হয়ে যেত বলেন বিশ্বের ইউনিকনেস এটা আল্লাহ কাউকে দেন ওনার আরেকটা ইউনিকনেস হচ্ছে উনি হামুন্না বিগিন সর্বশেষ নবী আওয়াজ করে বলুন বিশ্ব নবীর পরে আর কোন নবী আসবে মা খানাম মোহাম্মদুন আবাহাদিমের রিজিয়া আলিকুম আলাইকের রসুল আল্লাহি গিন ইজ দ্য লাস্ট মেসেঞ্জার ওনাকে ছাড়া নভুতিপূর্ণতা পায় না তিনি সবার জন্য নবী হয়ে আসছেন সবার জন্য অন্য কোন নবীর ক্ষেত্রে এটা প্রযোজ্য না আদম আলাইসাল্লাম সবার জন্য নবী হয়ে আসছেন আসছেন সবাই বলুন ইব্রাহিম আলাইসাল্লাম সবার নবী মুসা আলাইহিসাল্লাম

বন ইসরায়েলের অনেক নবীর এমন ছিল এদিকে এক নবী উনি আবার অন্য জায়গায় দাওয়াত দিতে পারবেন উনি এখানেই দিবে আবার পাশের আরেক লোকেশনে আল্লাহ আরেক নবী পাঠাইছেন ওনার কাজ ওইখানে তাইলে এই নবীর এক বাউন্ডারি ওই নবীর কোরআনে এই কথা এসছে যেমন ইব্রাহিম আলাইসাম লুত আলাইসাল্লাম চাচা ভাতিজা সমসাময়িক নবী ইব্রাহিম ইসলামের একটা জায়গা ছিল দাওয়াত দেওয়ার আর পাশে জর্ডানে লুত আলাইসাল্লামের ইসলামের একটা দাওয়াতি এরিয়া ছিল তার মানে এক একজনের জনের লোকেশন বাউন্ডারি আলাদা বিষ্ণু ইসলাম ইসলামের তো এরকম বাউন্ডারি আছে না আছে আছে না ফর দ্য এন্টার সবার জন্য আমরা যেমনি মাঝে মাঝে আমাদের লাইফে আপস এন্ড ডাউনস থাকে ওনার জীবনেও ছিল একটা সময় ছিল বিংশ শতাব্দীর এমন এসেছে যে উনাকে ঘরে শেল্টার দিতেন ওনার স্ত্রী খাদিজাতুল কুবরা তাহেরা রাদিয়াল্লাহু মেন্টালি সাপোর্ট দিতেন ফিনান্সিয়ালি সাপোর্ট দিতেন উনি মারা গেলেন পলিটিক্যাল সাপোর্ট দিতেন চাচা আবু তালেব উনিও মারা গেলেন কই যাবেন না সিটি নিয়ে সেখানেও নির্মম অত্যাচারের শিকার হলেন প্রত্যাখ্যাত হলেন হৃদয়টা ভেঙে খান খান কষ্টে বেদনায় জর্জরিত হয়ে বিষ্ণু খারাপ বিষ্ণু ইসলামের এই ভঙ্গুর মনকে ভালো করে দেবার জন্য সারপ্রাইজ দেবার জন্য আল্লাহ তালা আসমানি মিটিং এর জন্য বিষ্ণু ইসলামকে স্পেশালি ইনভিটেশন পাঠিয়েছেন কোন নবীক আল্লাহ এটা পাঠান নাই কোন নবীকে আল্লাহ উর্ধ জগতের স্পেশাল ডিভাইন ওই মিটিং এর জন্য কোনো ইনভাইটেশন পাঠানোই বিসমিল্লাহ সাঃ কে পাঠিয়েছেন সুবহানাল্লাহ পড়া মেরাজের ঘটনা আমরা জানি না আল্লাহ তাআলা সূরাতুল ইসরাতে বলেন সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলা মিনাল মাসজিদুল হারাম ইলাল মাসজিদুল আপসা মাসজিদুল হারাম থেকে আল্লাহ তাআলা বিসমিল্লাহ সাঃ কে আকসাতে নিয়ে গিয়েছেন এই ইসরা মেরাজ দুই পার্ট প্রথমে এটা শুরু হয়েছে মক্কা থেকে মাসুদুল হারাম থেকে মাসুদুল আকসা পর্যন্ত মাসুদুল আকসায় উনি একটা স্টেশন দিয়েছেন তারপর ওখান থেকে ঊর্ধ্ব জগতের কাহিনী শুরু হয়েছে আল্লাহ তালার স্পেশাল কিছু নিদর্শন দেখানোর জন্য বিষ্ণু ইসলামকে সান্ত্বনা দেবার জন্য ওনার মন ভালো করে দেওয়ার জন্য আসমানি ইনভাইটেশনে পাঠিয়েছেন আল্লাহ আকবর কোন নবীকে আল্লাহ তালা এই মর্তবা দেন নাই বিষ্ণু ইসলামকে দিয়েছেন ইউনিক ফিচার কেউ পাননি এটা এবং এই যে বললাম তিনি মক্কা থেকে প্যালেস্টাইনে স্টেশন দিয়েছেন মসজিদুল আকসাই স্টেশন দিয়েছিলেন তো তিনি বললেন আমি যখন মসজিদুল আকসাই ঢুকলাম দেখি সব নবীর আমার জন্য অপেক্ষা করতেছে সকল নবীর আমার আগে যত নবীরা এসেছিল সব নবীর অপেক্ষা করতেছে ফাহানাতি সালাহ নামাজের ওয়াক্ত হলো ফা আমামতুহুম এই সব নবীদেরকে নিয়ে আমি নামাজের ইমামতি করেছি সব নবীদেরকে নিয়ে বিষ্ণু ইসা ইসলাম মসজিদুল আকসা ইমামতি করেছেন এই সুযোগ আর অন্য কোন নবী পেয়েছে কি আওয়াজ করে বলেন পেয়েছে ইউনিক ফিচার বিষ্ণু মেয়েরা ইউনিক ফিচার সবাই কিনে ইমামতি করেছেন ইউনিক ফিচার বিষ্ণু আরেকটা ইউনিক ফিচার হচ্ছে উনি ঘুমালে অজু ভাঙত না অবস্থায় আবার যদি নামাজ পড়তে চাই পড়া যাবে কি করতে হবে অজু করতে হবে কিন্তু ঘুমালে না

সুবহানাল্লাহ আপনি দেখেন পিছনে হ্যাঁ আচ্ছা গাড়িতে বসলে বসে যে ক্যামেরা লাগায় দেখা যায় এখন। না রাসূল সাল্লাল্লাহু সামনে কিবলা যেমন দেখতেন পেছনেও দেখতেন তো তিনি সাহাবাদেরকে প্রায় বলতেন এই কাতার সোজা করো কারণ ইন্নী লা আরাকুম রা আ আমি সামনে যেমন দেখি পেছানোও কিন্তু দেখি তিনি পিছনেও দেখতেন আরেকবারও না এসেছে ইন্নী ইমামুকুম খবরদার আমি তোমাদের ইমাম वला তাসবীকুন বিল রুকুয়ি ওয়ালা বিল সুজুদ আমার আগে কেউ রুকু সেজদা করো না ইমামের আগে রুকু করলে নামাজ হবে ইমাম সেজদায় যায়নি আপনি আগে চলে গেছেন তো আপনি ইমাম হয়ে গেছেন হবে নামাজ হবে আসসালাম বলেন খবরদার আমার আগে রুকু সেজদা করো না খবরদার করো না আমি কিন্তু দেখি ফাইন্নী আরাকুম মিন আমামি ওয়া মিন খালফি সামনে যেমনে দেখি পেছনেও দেখি এটা ওনার একটা ইউনিকনেস আল্লাহ তাআলা স্পেশালি বিষ্ণুসাইসা আমকেটা দিয়েছেন এবার বিষ্ণু সাহা ইসলামের আরেকটা ফিচার বলি বিষ্ণু ইসলামের পিট মোবারকে দুই কাদের মাঝখানে মাহারুন নবুয়া দ্য সিল অফ প্রফেসি ছিল নবুতির সিল লাগানো ছিল এটাকে বলে মাহারুন নবুয়া দ্য সিল অফ প্রফেসি তিনি যে নবী এটার সিল ছিল তাও এবং ইঞ্জিলে এই কথাটা এসছে যে শেষ নবীকে চিনার একটা মাধ্যম হচ্ছে ওনার পিঠে দুই কাঁধের মাঝখানে দ্য সিল অফ প্রফেসি পাওয়া যাবে নবুতির চিহ্ন আল্লাহ আকবর

আল্লাহ আপনি প্রতি রহম করুন আল্লাহ আমি আপনার সান্নিধ্যে যেতে চাই পৃথিবীতে থাকতে চাই না অপশন দেয়া হয়েছে তার বিশ্ব ইসলামের একটা ইউনিকনেস হচ্ছে কেউ ওনার জানাজার নামাজের ইমামতি করেন নাই কেউ করেন আলাদা আলাদা ভাবে লোকজন নামাজ পড়েছে উনি ওনার কবরে এখনো জীবিত অবস্থায় আছেন হায়াতুন নাবি তবে আমরা এখন যেরকম জীবিত এরকম নয় বারজাকি জগতের জীবিত তিনি এতেকাল করেছেন মৃত্যুবরণ করেছেন নিঃসন্দেহে তিনি বার্সা কি জগতে চলে গিয়েছেন কিন্তু সেই জগতে তিনি জীবিত সালাম করি ইসলাম কবর থেকে ওই সালামের উত্তর দেন আল্লাহ তালা রূপটাকে ফিরিয়ে দেন এটাকেই বলা হয় হায়াতুন নবী তিনি বার্জা কি জগতে জীবিত কেমতে বিষয় সাহা ইসলামের কি ফিচার থাকবে একটু কেমন শুনে শেষ করি বিষ্ণু ইসলাম বলেন কে উঠে দাঁড়াবে এবং হাসরের ময়দানে উনি কোথায় দাঁড়াবেন ওনার জন্য একটা স্পেশাল জায়গা থাকবে জায়গাটার নাম হচ্ছে মকামে মাহমুদ এবং সেদিন তিনি সুপারিশ করবেন সাহেব তিনি সুপারিশ করবেন অন্য কোন নবী সুপারিশের সাহস করে স্পর্ধাও দেখা

তখন আল্লাহ তাআলা বলবেন ইয়া মুহাম্মদ ইরফা রা'সাক হে মাথা তুলো কূল তুসমা আজকে তুমি যা বলবে তাই শোনা হবে সাল তু'তা যা চাবে তাই দেয়া হবে ওয়াশফা তুশাফফা যার জন্য সুপারিশ করা হবে যার জন্য সুপারিশ তুমি করবে তার জন্য সুপারিশ কবুল করা হবে মিশেন্সেশন তখন সুপারিশ করবেন এবং হাউজে কাউসারের পানি বিতরণ শুরু করবেন হাউজে কাউসারের নাম শুনেছেন ইন্না আ'য়না কাল কাউসার এন আমি আপনাকে কাউসার দিয়েছি কাউসারের একটা ব্যাখ্যা হচ্ছে প্রভূত কল্যাণ আর একটা ব্যাখ্যা হচ্ছে এই কেয়ামতের দিন হাউজে কাউসার দেওয়া হবে বিষ্ণু ইসলামকে এত বড় চৌবাচ্চা হবে হাউজে কাউসারের চৌবাচ্চাটা বিষ্ণু সাহায্য বলেন এই মাথা থেকে ওই মাথায় পৌঁছতে এক মাস লাগবে হাউজে কাউসারের পানিটা কেমন হবে মা বান দুধের চেয়েও সাদা মধুর চেয়েও মিষ্টি বরফের চেয়েও ঠান্ডা আপিয়া বোমিনাল মিস্কি মিস্কির সুগন্ধ সম্পন। কিঝানু হু কে নুজুম আকাশের তারা যত বেশি হাউজে কাউসারের যে পান পেয়ালা থাকবে আশেপাশের পেয়ালাগুলোর সংখ্যা আকাশের তারার চাইতেও বেশি বিশ্ব চাইলাম হাউজে কাউসারের পানি বিতরণ করবেন সবাই বিশ্বাসের ম্যতারা সেটা পান করবে আর একবার যে পান করবে চিরকালের জন্য গলা থেকে তৃষ্ণা মিটে যাবে প্রিয় ভাইরা সর্বশেষ বিশ্ব চাইলাম সর্বশেষ যে ফিচার সেটা হচ্ছে বিশ্ব চাইসলাম বলেন আনা আউয়ালু ক্বারিঈ বাবিল জান্নাহ আম দ্য ফার্স্ট ওয়ান হু নক দ্য ডোর অফ আমি হচ্ছি ওই ব্যক্তি যে সর্বপ্রথম আল্লাহ জান্নাতের দরজায় যে নক করবে বিচার শেষে সর্বপ্রথম জান্নাতের দরজায় নক করবে কে বিশ্বনসাইস্ত তখন জান্নাতের দরজা রক্ষী ফেরেশতার নাম খাজেন কি নাম সে বলবে মানিল ক্বারি'ত হু ইজ নকিং দ্য ডোর তখন বিষ্ণু ইসলাম ইসলাম বলবেন আনা মোহাম্মদ আমি মোহাম্মদ রসুল্লাহ বলছি তখন খাজিন বলবে আহলান ও আপনার জন্যই আমি অপেক্ষা করতেছি আল্লাহ বলে দিয়েছেন আপনার আগে কারো জন্য যেন জান্নাতের দরজা খোলা না হয় বিষ্ণু তার বিশাল উম্মতে মুহাম্মাদিকে নিয়ে জান্নাতের ভেতরে প্রবেশ করবেন আমরাও যেন সেই সৌভাগ্যবান কাফেলার ভেতরে থাকতে পারি আমরা যেন বিষ্ণু সিস্টেমে সেই বিশাল কাফেলা একসাথে থেকে আমাদের পেয়ার হাবিবের সাথে আল্লাহর জান্নাতে ঢুক্তে পারি আমরা সবাই পড়ে আমীন ইউনিক ফিচার গ্রুপ শুনে আমরা কি বুঝলাম কি জানলাম সেটা হচ্ছে প্রথম লেসন হচ্ছে আমাদের এই যে আপনারা অনেকে দেখলাম যে শুনে অবাক হচ্ছেন এবং অনেকে বলতেছেন যে এই প্রথম শুনলাম এটা মানে অনেক কিছু আমরা জানি কিন্তু বিষ্ণু সিস্টেমে জীবনের ব্যাপারে অনেক কিছু আমরা জানি না আমরা কেউ শেক্সপিয়ার পড়েছি কার্ল মার্কস পড়েছি আমরা রবীন্দ্রনাথ পড়েছি ঠিকই বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় পড়েছি শরৎচন্দ্র পড়েছে হুমায়ুন আহমেদ পড়েছি হ্যাঁ হ্যারি পটার কেউ কত কি যে উপন্যাস গল্প বাকি নাই আমাদের সব পড়েছে কিন্তু বিষ্ণু শ্রেষ্ঠ একটা সিরাত উল্টে দেখা হয়নি এরকম আছে না নাই অনেক পড়েছি কিন্তু বিষ্ণু শ্রেয়সলামের সিরাত পড়ে নাই তার মানে কিছুই পড়েনি প্রথম লেসন হচ্ছে একবার হলেও জীবনে আমাদের বিষ্ণু সাহা ইসলামের সিরাতটা পড়ে দেখা উচিত আগামী বছরের রবি আউয়াল আসার আগে আমরা একটা ভালো সিরাত গ্রন্থ শুরু থেকে শেষ পর্যন্ত পড়ব তাহলে রসুল ইসলামের সিরাত যেন আমরা পড়ি প্রিয় এক নম্বর লেসন যারা পড়েছেন তারা আবার নতুন করে পড়বেন নতুন করে রিভাইজ দিবেন কি বলেন হম দুই নম্বর লেসন হচ্ছে কেন আমরা পড়বো ইসলামের জীবনী পড়ার মধ্য দিয়ে প্রিয় নবীজির প্রতি আমাদের ভালোবাসা বৃদ্ধি পায় এই যে আজকে এটা শুনে আপনাদের প্রিয় ইসলামের প্রতি আকর্ষণ ভালোবাসা বৃদ্ধি পেয়েছে না বলেন পেয়েছেন সিরাজ যখন আপনি পড়বেন আপনি অবাক হবেন এত চমৎকার জীবনে ছিল আমার প্রিয় নবীজির ওনার প্রতি ভালোবাসা বৃদ্ধি পাবে আর নবীর প্রতি ভালোবাসার দরকার আছে না নাই বলেন আল ইমান নবীর প্রতি ভালোবাসা এটা ইমানের অংশ বা না নবীরে ভালোবাসাই হচ্ছে ইমান নবীর ভালোবাসাটাই কি? ঈমান। আপনার নবীর ভালোবাসা নাই তো আপনার ঈমানই নাই। বিসমিল্লাহ বলেন লা ইউমিনু আহাদুকুম হtta আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালিদিহি ওয়ান নাসি আজমাঈন। বিসমিল্লাহ বলেন সে প্রকৃত মুমিনি হতে পারবে না যতক্ষণ না সে তার সন্তানের চেয়ে তার পিতার চেয়ে দুনিয়ার কিছুর চাইতে আমি নবীকে যদি বেশি প্রায়োরিটি না। আমি নবীকে যদি সবচেয়ে বেশি ভালোবাসে সে মুমিনি হতে পারবে না। তাহলে আমাদের হৃদয় সবচেয়ে বেশি থাকতে হবে বিশ্বনবীর ভালোবাসা ঠিক কিনা বলেন এই যে আমরা মুম্বাইতে ভারতের কারা কারা বিশ্ব নবীর বারো হাজার নবী প্রেমিক মার্চ টু মুম্বাই ঘোষণা দিয়েছে ঠিক কিনা বলেন এটা হচ্ছে নবীর প্রতি ভালোবাসা এটাই মানু ল